কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি গতকালকে তারা আমাদের একটা চিঠি দেন এবং সেটা উল্লেখ করেন যে গোটা কোচবিহার শহরের ব্যবসার যা হাল, বিশেষ করে ভবানীগঞ্জ বাজার সহ আরও বিভিন্ন, যেমন দেশবন্ধু মার্কেট আছে, এরকম আরও কয়েকটা জায়গা আছে যে এদের বেচাকেনা ভালো হচ্ছে না। তারপরে যেভাবে একটা খরা চলছে এবং একশো দিনের কাজ বন্ধ, স্বাভাবিকভাবে গরিব মানুষ ওখানে কাজ করতো, তার পয়সা পেত, তার বিনিময়ে তারা বাজার করত, সেটাও বন্ধ। এবং এই অবস্থার মধ্যে কোচবিহার জেলা পৌরসভা মানে তুগলুকি কায়দায় সমস্ত ব্যবসায়ীদের ট্যাক্স মানে অমানব অমানবিকভাবে তারা বৃদ্ধি করেছে। এর আগেও তারা নানাভাবে ব্যবসায়ী সমিতির নেতৃত্ব পৌরসভায় তারা কথা বলেছেন, ডেপুটেশন দিয়েছেন এবং এই ট্যাক্স যেন পুরনো হারে নেওয়া হয় তার আবেদন জানিয়েছেন। কিন্তু কে শোনে কার কথা? আর এটা তো আপনারা সকলেই জানেন যে দল তো একটাই এবং একটাই পোস্ট, সব হচ্ছে বাকি ল্যাম্পপোস্ট। মমতা ব্যানার্জি তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, দু দুবার কোচবিহার আমাদের যে এখানে রাসমেলার মাঠ, তিনি বলে দিলেন যে এখানে যেভাবে ব্যবসায়ীদের ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে এটা বন্ধ করতে হবে এবং আমি বলে যাচ্ছি যে এই ট্যাক্স বৃদ্ধি হবে না। তারপরে নির্বাচনের প্রাককালে ভোটারদের তাদেরকে তৃণমূলের পক্ষে হ্যাঁ তাদের যেন সম্মতিটাকে ব্যবহার করতে পারে, একই কথা তিনি বলে গেলেন। আবার পরের দিনই ব্যবসা আমরা দেখলাম কোচবিহার পৌরসভার যে পৌরপতি তিনি বলছেন যে না, ট্যাক্স যেটা বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে সে ট্যাক্স বৃদ্ধি হবেই। এটা মুখ্যমন্ত্রী সেই দলের একজন পৌরপতি, তারাই পৌরসভা চালাচ্ছে। এই যে দ্বিচারিতা এবং মানুষের অভিমুখটাকে ঘোরানোর জন্য যে নানা ষড়যন্ত্র, সে মুখ্যমন্ত্রীর কথা তো আমরা কোনো গুরুত্ব দিই না। কারণ আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী হওয়ার পরেই প্রথম রাসমেলার মাঠে বক্তৃতা করে বলেছিলেন যে কোচবিহার জেলার দুটো ব্লকে, একটা হচ্ছে দিনহাটা টু আর একটা হচ্ছে সিতাই, এখানে সাধারণ কলেজ হবে।
হয়েছে? আজকে তো প্রায় বলা যায় যে আর একটা নির্বাচন হতে চলছে ছাব্বিশে, কলেজ কিন্তু হলো না। আবার বলেছিলেন যে যদি কলেজ করতে না পারি রাসমেলার মাঠে আমি পা দেবো না। তো মুখ্যমন্ত্রীর কথার তো কোনো মূল্য নেই, উনি যা মুখে আসে তাই বলে, আর সেটা তিনি রক্ষা করতে পারেন না। তো মোদি যাহা তাহা দিদি। আবার কি বললেন, এর মাথার ঠিক আছে কি না এখন ডাক্তারবাবুরা বলতে পারবে যে আমি ভালো রান্না করতে পারি। হ্যাঁ, মোদি যদি আসে আমি নিজে রান্না করে তাকে খাওয়াবো, মানে এই অভ্যাস তো তার আছেই। এর আগে অটল বিহারী বাজপেয়ীকে বাড়িতে আমন্ত্রণ করা হতো মার নাম নাম করে, হ্যাঁ, যে মা বাড়িতে ডেকেছে মালপো খাওয়ানো হবে। তো এইসব চলছে, এরা বামপন্থীরা এরা হাস্য কথা বলে আমরা মনে করি। সে যাই হোক, এবং আজকে নির্বাচন চতুর্থ দফায় হয়ে গেল, এখন দিদিমণিরও গলা শুকাচ্ছে আর মোদিজিরও গলা শুকাচ্ছে, এখন আর চারশো পার বলে না। এবং কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি আজকের যা পরিস্থিতি, মানুষের কাজ নেই, মানুষের হাতে টাকা নেই, পয়সা নেই, এবং যেভাবে শপিং মলের সমস্ত শহরগুলোতে ব্যাঙের ছাতির মতো এখানে তাদের শোরুম খোলার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, এদের রবিবারও ছুটি নেই, সেই সকাল নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত। স্বাভাবিকভাবে ছোট্ট ব্যবসায়ী যারা ভবানীগঞ্জ বাজারে ঢুকলে ব্যবসায়ীদের সাথে কথা বললে চোখে জল আসে। ওরা বলে সকাল থেকে চারটা পর্যন্ত দোকান খুলে বসে আছি, একশো টাকা বিক্রি করতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস পরিচালিত আজকের যে পৌরসভা চলছে, অমানবিকভাবে তারা যদি ট্যাক্স বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে থাকে এবং তার বিরুদ্ধে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি আগামীকাল যে চব্বিশ ঘন্টার বন্ধ রেখেছেন, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে মানে সতেরো তারিখ পরশু দিন আমরা এটাকে সামগ্রিকভাবে আমরা সমর্থন জানাচ্ছি, আমরা তাদের পাশে থাকব এবং আগামী দিনে এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করার জন্য যদি সিদ্ধান্ত হয়, তারা যদি আমাদের কাছে আসে, আমরা নিশ্চিতভাবে তাদের সঙ্গে থাকব। এই জন্যই আজকে আমরা আপনাদের এই সাংবাদিক বন্ধুদের ডেকেছি। আমাদের পার্টির যা বক্তব্য সেটা অন্তত কোচবিহার পৌরসভার মানুষ শুধু নয়, কোচবিহার জেলা গোটা রাজ্যের মানুষ আমাদের পার্টির যে বক্তব্য সেটা অন্তত তারা উপলব্ধি করুক যে আমরা মানুষের পাশে থাকি এবং মানুষের যেটা হচ্ছে স্বার্থের পরিপন্থী, যখন কোনো শাসক কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য তারা অমানবিকভাবে সিদ্ধান্ত নেয়, তার তীব্র বিরোধিতা আমরা করি জন্মলগ্নের থেকে পার্টির। এটাই হচ্ছে আমাদের দায়িত্ব।